আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো এই ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা। তো এইগুলো চকলেট কালার মাছ, 2025 সালের নতুন পোনা এগুলো। তো আজকের এই ভিডিওটি হচ্ছে তাদের জন্যই যারা হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করেন এবং যারা পুকুর বা জলাশয় রেডি করে রাখছেন হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করবেন বিধায়। তো যারা চাষ করার জন্য আগ্রহী আছেন, অলরেডি পোনা খুঁজতেছেন, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো এই হাইব্রিড জাতের মাগুর মাছ যে কোনো নোংরা জলাশয়ের মধ্যে কিন্তু আপনারা চাষ করতে পারবেন, খাবার নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। যে কোনো বিষটা খাবার খাইয়ে কিন্তু এই মাছ আপনারা পুকুরে চাষ করতে পারবেন। তো এই মাছ মাত্র 2-3 মাসের মধ্যেই কিন্তু বাজারজাত করা যায়। এক বছর অন্তত এক পুকুর থেকে বা এক ট্যাঙ্কি থেকে আপনারা অন্তত 3 থেকে 4 বার এই মাছ বাজারজাত করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো অনেক খামারি ভাইদের কিন্তু পোলট্রি ফার্ম রয়েছে, তো এই ধরনের পোলট্রি ফার্মের পুকুর বিষটা খেয়েও কিন্তু আপনারা আপনার এই হাইব্রিড জাতের মাগুর মাছ পুকুরে চাষ করতে পারবেন। তো বা ব্রয়লার পচা মুরগির আঁত বা আমাদের বাড়িতে মুরগি আনা হয়, এই মুরগির আঁত বা মাছের আইসলা বা নাড়ি ভুঁড়ি খেয়েও কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছ বেঁচে থাকতে পারে। এই হাইব্রিড মাগুরের কোনো রোগবালাই নাই বললেই চলে, কোনো গ্যাস নাই। তো সেজন্য কিন্তু আপনারা যে কোনো প্রতিকূল অবস্থাতেই হাইব্রিড মাগুর মাছ টিকে থাকতে পারে। তো হাইব্রিড মাগুর মাছ চাষ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। তো যে অঞ্চলে হাইব্রিড মাগুর মাছের দাম মোটামুটি ভালো রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চাষ করতে পারবেন পুকুরে হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলো। তো আমাদের কাছ থেকে কিন্তু অনেকে এই মাছের পোনাগুলো ক্রয় করে থাকেন চাষের জন্য। তো আপনারা কিন্তু যারা আগ্রহী আছেন হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। বিভিন্ন সাইজের হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং কি এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যারা আগ্রহী আছেন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা চাইলে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। তো হাইব্রিড জাতের মাগুর মাছ আপনারা কিন্তু চাষ করতে পারবেন যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই মাছ চাষ উপযোগী। তো যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।